এবারের এসএসসি সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। সকালে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফলাফলের তথ্য তুলে দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। ২০২৪ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার ৮৩.০৪। এর মধ্যে ছাত্রদের পাশের হার ৮১.৫৭% আর ছাত্রীদের ক্ষেত্রে ৮৪.৪৭%। পাশের হারে সর্বোচ্চ যশোর বোর্ড ৯২.৩২% আর সর্বনিম্ন সিলেট শিক্ষা বোর্ডে ৭৩.৩৫%। দুপুরে সচিবালয়ে ফলাফলের এসব হার জানিয়ে ব্রিফিং করেন শিক্ষামন্ত্রী।
কোভিড-19 জনিত বৈশ্বিক মহামারীর প্রাদুর্ভাবের কারণে গত ৩ বছর ধরে যথাসময়ে পূর্ণ সিলেবাস ও পূর্ণ নম্বরে এই পরীক্ষা অনুষ্ঠিত হতে পারেনি। স্বস্তির বিষয় হলো, আমরা এই শিডিউল যেই প্রতিকূলতা ছিল সেটিকে ক্রমান্বয়ে কাটিয়ে উঠেছি এবং এবছর অর্থাৎ ২০২৪ সালের এসএসসি পরীক্ষা যথাসময়ে সকল বিষয়ে পূর্ণ সিলেবাস ও পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।